সম্মানিত ভিউয়ার্স, আত্মশুদ্ধির মাস মাহে রমজান চলে যাচ্ছে এবং আমরা যারা এই মাহে রমজানকে যারা গড়তে পেরেছি বা করতে পেরেছি তাদেরকে অবশ্যই ধন্যবাদ। যারা মাহে রমজান থেকে শিখতে পারেন নাই তারা অবশ্যই শিখতে হবে। আমরা যারা আছি যে এক মাস সিয়াম সাধনা করার পরে আমরা ভুলে গেলে চলবে না যে আত্মশুদ্ধির মাসে আমরা অনেক কিছু শিখতে হবে। যেমন আগে ধরেন আপনি খারাপ কাজ করেছেন, এখন খারাপ কাজ করবেন না। আগে ধরেন ঘুষ খেতেন, এখন ঘুষ খাবেন না। আগে যখন মানুষের চুগলখড়ি করতেন, এখন চুগলখড়ি করবেন না। কারণ আত্মশুদ্ধির মাসে আপনি যদি শুদ্ধি অর্জন না করেন তাহলে মাহে রমজান পালন করে আপনার লাভ হলো না। তাই আসুন এই মাহে রমজান যাবার পরেও আমরা আত্মশুদ্ধি অর্জন করি, কিছু শিখি। কারণ রমজান আসে রমজান যায়, কারণ আমরা পরিবর্তন হই না। আসুন পরিবর্তন হই, আমরা আত্মশুদ্ধির মাসে কাজে লাগাই। ধন্যবাদ। অবশ্যই আমরা এই মাসকে ভালোভাবে গ্রহণ করি। সালামু আলাইকুম।